Hi friends, good morning my all YouTube friends. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তাই তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল আমাদের যা ডিউটি থাকে সেটা শুরু করে দিলাম। তো আমাদের ডিউটি তো ভোর থেকেই শুরু হয়ে গেছে। তো যাই হোক, দেখো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে একটু ভিডিও ক্লিপ নিয়ে দেখ মানে শেয়ার করছি আর কি। তো দেখো এখানে দুজনকে দুটো দোলনা করে দিতে হয়েছে। তো দেখো দুজনকে দুটো কাপড়ের দোলনা করে করে দেওয়া হয়েছে বিছানার ওপরেই। তো তোমরা তো সবাই জানো আমাদের খুবই ছোট্ট একটা ঘর, আর এত ছোট ঘরের মধ্যে দোলনা খাটানোর কোথাও জায়গা নেই। রান্নাঘরে তো রান্না করি, কল লাগানো আছে, ধোয়াধুয়ি এসব করা হয়, খাওয়া দাওয়া সমস্ত কিছু রান্নাঘরেতেই হয়, আর ঘরের মধ্যে থাকা হয়। আর মানে একটা খাট পাতা আছে, আর নিচে সেরকমভাবে কোনো জায়গা নেই, কিছু নেই, তার জন্য কিন্তু খাটের ওপরেই কিন্তু দোলনা খাটানো হয়েছে। একটা দোলনা প্রথমে খাটিয়েছিলাম, তো সেখানে আমার মেয়ে দোলনা চড়লে ছেলে কান্না করে, ছেলে চড়লে মেয়ে কান্না করে। তো এভাবে কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে, দুজনেরই দোলনা চাই, ওদের বক্তব্য এটাই। তো যাই হোক, তার জন্য কিন্তু দুটো দোলনা করা হয়েছে। তো দেখো তারপরে এদিকে চলে আসলাম কিন্তু রান্নার রান্নার দিকে। তো দেখো এদিকে আমি সবজি কাটছি, আর এদিকে হচ্ছে কিন্তু আলু ভাজা, আর এদিকে হচ্ছে ভাত। তো চলো তারপর দেখে তারপর দেখা যাক। দেখো আমি এদিকে চলে এসেছি কিন্তু আমার মানে ছোট একটা, কি বলবো, ছোট একটা বাগান বলতে পারো। যাই হোক, এত ছোট বাগান যে তোমরা কোনোদিন হয়তো দেখোনি, এতটাই ছোট বাগান, মানে কি বলবো, জায়গা নেই আমাদের। তো যেরকম জায়গা তো সে তার মধ্যেই আর কি সেভাবে আর কি যতটুকু পেরেছি সেভাবে কিছু গাছ লাগিয়েছি। জানো তো আমাদের এখানে জায়গার অভাব প্রচণ্ড, আর আমার এদিকে গাছ লাগাতে খুবই ভালো লাগে, আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। আমি গাছ লাগিয়ে কোনো কিছু সবজি খাওয়ার থেকে বেশি আমার মানে লাগাতে ভালোবাসি। মোটামুটি কথা হলো গাছ লাগাতে ভীষণই ভালোবাসি। গাছ লাগাবো, সেই গাছ হবে, ফুল হবে, ফল হবে, তো ভীষণ সুন্দর লাগে দেখতে। আর ফুল গাছ লাগাতে তো লাগাতে তো ভীষণই ভালোবাসি। তো আমাদের এখানে জায়গা নেই বলে পারি না লাগাতে, জায়গার খুবই অভাব। তো যাই হোক, আমি কিছু পালং শাকের দানা এনে আর কিছু ধনে দানা এনে আমি লাগিয়েছি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই সাইডটায় লাগিয়েছি, তো কীরকম কী হচ্ছে না হচ্ছে, বা আমার তো সময়ের প্রচণ্ড অভাব এখন, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানের মধ্যে আমি কিন্তু এটা আমাদের ঘর, মানে ঘর যে রান্নাঘরটা বাড়িয়েছিলাম সেই রান্নাঘরটারই সামনেটাই একটুখানি এরকমভাবে করে নিয়ে আর কিছু টব তারপরে যে সমস্ত ফাটা গামলা বালতি আছে সেগুলো দিয়ে সেগুলোর মধ্যে মাটি দিয়ে আমি কিন্তু গাছ লাগিয়েছি। তো দেখো এখানে দেখো, এটা দেখো চন্দ্রমল্লিকা গাছ, আর কত কুঁড়ি এসেছে দেখো এটার মধ্যে। আর এদিকে দেখো গাঁদা ফুলের গাছ লাগিয়েছি। তো গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, এখনও কিন্তু ফুল ধরেনি, ফুলের কুঁড়ি এসেছে গাঁদা ফুলের। আর এদিকে দেখো পুঁই শাকগুলো লাগিয়েছিলাম, তো এখন কিন্তু পুঁই শাকের মধ্যে পুঁই মিজরি চলে এসেছে। আর এই শীতকালে কিন্তু পুঁই মিজরি খেতে ভালো লাগে খুব, তো আমার ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমি পুঁই শাকগুলো কেটে নিচ্ছি এখন। আজকে হবে কুমড়ো আর পুঁই শাকের চচ্চড়ি, তো সেটাই আমি এখন কেটে নিচ্ছি পুঁই শাকগুলো গাছ থেকে। আর দেখো পুঁই শাকগুলো বেশি কিন্তু মোটা হয়নি, তার একটাই কারণ একবারও পুঁই শাকগুলোকে কাটা হয়নি। প্রথম থেকে মানে যেভাবে হয়েছে দানা দিয়েছিলাম, তারপর থেকে যেভাবে হয়েছে এভাবেই আস্তে আস্তে লম্বা হয়ে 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 চলে গেছে, একবারও কিন্তু কাটিনি, যার জন্য সরু হয়ে গেছে। আর এদিকে দেখো উচ্ছে গাছগুলো কিন্তু হয়েছে খুব সুন্দর। উচ্ছে গাছগুলো কিন্তু লাগাইনি জানো তো, উচ্ছে রান্না হয়েছিল, উচ্ছে খাওয়া হয়েছিল, আর দু একটা উচ্ছে পেকে গেছিলো, তো সেই পাকা উচ্ছে দানাগুলো এখানে ফেলে দিয়েছিলাম। তো ফেলা দানা দিয়ে যে এত সুন্দর গাছ হবে ভাবতে পারিনি। তো যাই হোক উচ্ছে গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর উচ্ছেও ধরেছে সব ডালগুলোতেই, তো হলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এভাবেই কিছু গাছ লাগিয়েছি। আর জবা ফুল, সাদা জবা, তারপরে অপরাজিতা, এসব গাছ এখানে কিন্তু লাগানো আছে। তো তারপরে গাঁদা গাছ আর দু রকমের জবা গাছ। এর আগের ভিডিও যারা সব দেখেছো আমার প্রেগনেন্সির সময়কালে, তো তখন আমি নার্সারিতে গিয়েছিলাম, নার্সারিতে গিয়ে দু রকমের জবা গাছ এনেছিলাম, লাল আর হলুদ। তো সেই জবা গাছগুলোও লাগানো আছে। আর জবা ফুল কিন্তু হয় শীতকালে, জবা ফুল একটু কম হয়, তার জন্য এখন কম হয়, কিন্তু হয়। লাল গাছটা পোকা লেগে গিয়ে লাল গাছটা ভেঙে গেছে, মানে পোকায় খেয়ে নিয়েছে। আর হলুদ জবা গাছটা কিন্তু হয়, হলুদ ফুল হয়, আর সাদাটাতেও কিন্তু হয়। তো এভাবে আর কি লাগিয়ে রেখে দিয়েছি। আর দেখো তারপরে আমি পুঁই শাক তো কেটে নিয়ে এসেছি। পুঁই শাক কেটে নিয়ে আসার পরে এখন আমি ঘরে এসে বটি দিয়ে পুঁই শাকের ডাঁটাগুলো ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এরপরে আমি কুমড়ো আলু সব কেটে নেব, নিয়ে কিন্তু আজকে হবে কুমড়ো আলু দিয়ে পুঁই শাকের তরকারি, চচ্চড়ি যাকে বলে। তো সকালে রান্না করে নিয়েছি। সকালে বর তো এসব খায় না, তো সেই জন্য বরের জন্য আর রাখিনি, মানে বরের জন্য আর রাখবো না, আর বরের জন্য করবো না, সেই জন্য আর কি সকালবেলা এসব ঝামেলা আর করিনি। কারণ এগুলো কাটা, তারপরে বাছা, এসব করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, তার জন্য ওকে শর্টকাটে রান্না করে দিয়েছি। আর আলু ভাজা তো রোজ নিয়ে যায়, আলু ভাজা দিয়ে মুড়ি খায়, না হলে ছোলা সিদ্ধ দিয়ে মুড়ি খায়। তো সে যেটা দিয়ে খাবে সেটা নিয়ে যেতে হয়, তো সেটাই করে দিই। তো দেখো আমার পুঁইশাক কাটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি কেটে নিচ্ছি কুমড়ো। তো কুমড়োও কেটে নেব আমি, নেওয়ার পরে কুমড়ো আলু পুঁইশাক দিয়ে কিন্তু চচ্চড়িটা করে নেব। আর দেখো এদিকে আমাদের আমার ছেলে মেয়েকে দেখতে এসেছিলো, ছেলে মেয়ের সাথে একটু খেলা করতে মজা করতে এসেছিলো আমাদের মেজমা। তো সে এখন চলে যাচ্ছে, তো তার সাথে একটু কথা বলছিলাম। আর তারপরে আমাদের ঠাম্মা আছে, ঠাম্মার সাথেও কথা বলছিলাম। তো এই যে আমার ঘরের দরজা খোলা আছে, তো ওই ঘরের সামনেটাতেই বসে আছে, তো তার সাথেই কথা বলছিলাম। আর আমি ফোনটা, এই যে ঠাম্মা দেখো ঘরে ঢুকলো, আর মেজমা দেখো বেরিয়ে গেল, এর আগে বেরিয়ে গেছে, আর এখন ঠাম্মা ঘরে ঢুকলো। আর আমি এখানে কথা বলতে বলতে হাসছিলাম, আর এদিকে ঝটপট করে সবজিগুলো কিন্তু কেটে নিচ্ছিলাম। তো দেখো আমার পুঁইশাক কেটে কাটা হয়ে গেছে প্রথমে, তারপর কিন্তু কুমড়োও কাটা হয়ে গেছে। এখন পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে জলে দিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি কেটে নিচ্ছি কিন্তু আলু। তো আলু খেতে তো আমার ভালো লাগে, আলু না খেলে আমার হয় না। তো যাই হোক, যে কোনো তরকারিতে আলু না দিলে আমার ভালো লাগে না। তো যাই হোক, সমস্ত কিছু কাটাকুটি আমার হয়ে গেছে। আর দেখো এখন আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো সব কিছু কিন্তু আমি কড়াইতে দিয়ে নুন দিয়ে, নুন দেওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তো এই জলটাকে আমি প্রথমে ই করে নেব, জলটাকে প্রথমে আমি শুকিয়ে নেব, একটুখানি ঢাকা দিয়ে জলটা সেদ্ধ মানে সবজিটা সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ ঢাক ঢেকে রেখে। তো তারপরে আমি রান্নাটা আবার করে নেব। তো দেখো কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনা দেওয়ার পর আমি ঢাকনাটা এখন খুলেও নিয়েছি। তো খুলে নেওয়ার পরে দেখো আবারও আমি কিন্তু নাড়ছি। আর এখন কিন্তু আমি নাড়ছি সব কিছু মশলা দেওয়ার পরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই সমস্ত কিছু দেওয়ার পরে আমি কিন্তু নাড়ছি। তো দেখো মানে পুঁই শাক আর কুমড়ো আলু এসব কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখো পুঁই শাকগুলো এতটাই কচি, এতটাই নরম যে পাতাগুলো পুরো গলে যাচ্ছে পুঁই শাকটা মানে তরকারিটা নাড়তে নাড়তেই। আর তরকারিটা খাওয়ার পরে তো আমি ভিডিওটা এডিট করছি, তো ভয়েসটা দিচ্ছি। তো তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখো কষা আমার হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরে আমি জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে দেওয়ার পরে এখন প্রায় তরকারিটা কিন্তু শেষের দিকে, এখন প্রায় নামানোর মুখে। তো এই টাইমে আমি এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে নেব, নেড়ে নেড়ে নিয়ে একটু মাখা মাখা টাইপের করে নেব, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে।
তো দেখো এটা মানে দিয়ে দিলাম একটু মিট মশলা। তো এইভাবেই আজকে আমি বানিয়ে নিলাম আমার বাগানের পুঁইশাক দিয়ে কুমড়ো ঘন্ট দুপুরের খাবার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো দেখো এবার একটু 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 রস আছে, একটু একটু ঝোল আছে, তো এটাকে একদম পুরো মানে শুকিয়ে নেব, একদমই প্রায় মাখা মাখা করে নেব। নিলে কিন্তু জিনিসটা খেতে ভালো লাগবে, ঝোল ঝোল কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো সেজন্য কিন্তু গ্যাসটাকে জোরে দিয়ে রেখে দিয়েছি যে একদম মাখা মাখা হবে, তো খেতে ভালো লাগবে তার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রায় কিন্তু হয়েই এসেছে। তো খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তো কে কে কুমড়ো পুঁইশাকের ঘন্ট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। তো কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।